আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কিন্তু আমি গরুর মাংস রান্না করব, তাও এটা রাইস কুকারে। মানুষ প্রেশার কুকারে রান্না করি, মানুষ বলছি কেন, আমিই করি, প্রেশার কুকারে করি, মাটির হাঁড়িতে করি, আজকে রাইস কুকারে করছি। আসলে ঢাকা শহরে আরেকটা যন্ত্রণার নাম হচ্ছে গ্যাস থাকে না, শুধু গ্যাসের চুলাই থাকে। যাই হোক, আমি কিন্তু হাঁড়ির ভিতরে গরুর মাংস নিয়ে তারপরে কিন্তু সব মশলা দিয়ে দিছি। আর এখানে একটা বাটা মশলাও দিয়ে দিছি, আদা রসুন ধনিয়া জিরা মিক্সড করে পাটায় বেটে নিলাম। আর কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলা আর একটু তেলও দিলাম। আমি আজকে হাড় ছাড়া যে মাংসগুলো একদম সরল মাংস, এটা একদমই হাড়গুলো আমি এক টুকরাও হাড় নিইনি এটার সাথে। যাই হোক, আমি কিন্তু এটা সুন্দর করে বেশ কিছুক্ষণ মাখাবো। আর মাখাইতে মাখাইতে যেন গরুর মাংস অর্ধেক সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ মাখাইতে হবে। অনেকক্ষণ পরে মাখিয়ে তারপরে একটু হাত ধোয়া পানি দিয়ে দিব এটার ভিতরে। আর গরুর মাংস যেভাবেই রান্না করেন না কেন, আমার কাছে সব ধরনের রান্নাই ভালো লাগে। সে প্রেশার কুকারেই দেখ কিংবা মাটির হাঁড়িতেই দেখ না রাইস কুকারে রান্না করুক, রাইস কুকারের মাংসও কিন্তু ভালো লাগে। যাই হোক, আমি কিন্তু এখানে এই রাইস কুকার বসানোর জন্য যে একটা ফ্রি আছে, কাঠের ফ্রি, সেটাই খুঁজে পাচ্ছি না, কি দিব এটার নিচে বুঝতে পারছি না, পরে এমনিতেই বসায় দিলাম। আর ইলেকট্রনিকের জিনিসে রান্না করতে গেলে নিচে একটু কাঠের জিনিস দিয়ে নেওয়াই ভালো। আর পরে দেখি যে না, ফ্রিটা আমি যে বারান্দায় ঘুঘু পালি, সেই ঘুঘুর খাঁচার নিচে রয়েছে। আসলে রাইস কুকারে তো সবসময় রান্না করা হয় না, এই জন্য। আর আজকে কিন্তু অনেক জালি গরু, মনে হয় যে গরুটা অনেক ছোট ছিল নাকি জানি না, মাংসটা এত পরিমাণ যে 1 কিলো মাংস মনে হয় যে সেদ্ধ হওয়ার পরে মনে হয় যে কমে গেল সঙ্গে সঙ্গে। মাংসটা অনেক জালি ছিল, আমি দেখেই বুঝতে পারছিলাম। মাংসের ভিতরে এক টুকরা হাড়ও দেয়নি, তেলও দেয়নি, মানে শুধু সরল গোশ দিছে, কিন্তু গরুর গোশটা জালি, খেতে মজা লাগছিল। যাই হোক, আমি কিন্তু এটা সুন্দর করে কিন্তু এখন এটা বারবার আমি এসে কষিয়ে নেব। আর রাইস কুকারে রান্না করা আমার কাছে একটা প্যারা মনে হয়, কেন জানি না। মানুষ অনেক ইন্ডাকশন ওভেনে রান্না করে, রাইস কুকারে করে, তারপরে আবার যে আরও কারেন্টের চুলা আছে। আমার কোনো কিছুতে আমি কমফোর্টেবল না, সত্যি কথা। একমাত্র গ্যাসের চুলা আর না হয়তো লাকড়ির চুলা। লাকড়ির চুলায় তো আগে অনেকটাই রান্না করছি, ছোটোবেলা থেকে অনেক রান্না করছি, কোনোটাই খারাপ লাগে না। আর রান্না যেহেতু ভালো লাগে, নিজের রান্না নিজে করে খেতে ভালো লাগে। এমনিতেই 3-4 দিন রান্না বান্না করিনি, গতকাল রান্না করলাম আর আজকে রান্না করলাম। আর গরুর মাংস রান্না মানেই আমার আলু দিতে হবে, কেননা ছেলের বাবা আলু পছন্দ করে। সত্যি কথা বলছে, আমি কিন্তু এক টুকরা আলুও খাই না, আমার পছন্দ না আলু, আমার কাছে ভালো লাগে না, কেন জানি না।
আমি মাংসের আলু কখনোই খাই না, শুধু মাংসের বললে ভুল হবে, কোনো তরকারির আলুও খাইতে চাই না। আমার ছেলে আলু অনেক পছন্দ করে। যাই হোক, অনেকক্ষণ কষানোর পরে কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর যারা আমার ভিডিও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফুল ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আমি কিন্তু ঢাকনা খুলে এই যে দেখেন কি সুন্দর বলক এসে গেছে। আর আজকে কিন্তু আমি চিতই পিঠা দিয়ে এই পাতলা গরুর মাংসের যে ঝোল সেটা রান্না করছি ইচ্ছা করেই, যাতে চিতই পিঠা দিয়ে খাবো। আর চিতই পিঠা আমি আগেও বানাইছি, আমি সবসময় চাউল ভিজিয়ে রেখে তারপরে বানাই, আমার কাছে ওই চিতই পিঠাটা বেশি মজা লাগে, লাগে। আর এটা হলো কুষ্টিয়া থেকে আনা হয়েছিল গুঁড়িটা, আমার সেজো যা দিয়েছিল, পরে ভাবলাম যে তাই স্বাধীনকে কিছু বানিয়ে দেই। আর মাংসের ভিতরে লাস্টে গরম মশলার গুঁড়াটা না দিলে আমার কাছে মনে হয় না মাংসের ফ্লেভারটা সুন্দর আসে। আমার কাছে অনেক ভালো লাগে লাস্টের দিকে এটা দিলে। ভাজা জিরার গুঁড়া কিংবা গরম মশলার গুঁড়া, এই দুইটার একটা দিতেই হবে। আর চুলায় যেহেতু গ্যাস নাই, কিন্তু অল্প জালে কিন্তু চিতই পিঠা বানিয়ে খাওয়ার মতো গ্যাস আছে, কেননা এখানে কিন্তু অনেকটা পরিমাণ লাগে না, জাল লাগে না। যাই হোক, আমি কিন্তু এখানে দিয়ে দিয়ে আরামসে যায় ফোন টিপতাছি এই তো ঘরে, আর এখানে ওইখানে চুলার আমি পিঠা বানাইতাছি, কি করব যেহেতু গ্যাস নেই। আর এসে যে বারবার এসে নাড়াচাড়া দিয়ে দিতাছি, কেননা ঝোলটা ঘন হয়ে গেলেই কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। লাস্টে যে নিয়ে আসছি পিঠা রান্নাঘর থেকে বানিয়ে নিয়ে আসলাম, ছেলেকে খেতে দেবো, ছেলে খেলতে যাবে বিকালবেলা মাঠে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।